আপনি কি মহান শিল্পকার Vishwakarma এবং Apsara Ghritachi র গল্প জানেন? একসময় দেবতাদের শিল্পী Vishwakarma র স্বর্গের সুন্দর Apsara Ghritachi র সাথে মিলন হয়েছিল। স্বর্গের নির্মাণ কার্যে ব্যস্ত Vishwakarma কে Ghritachi সহযোগিতা করেছিলেন। তার সৌন্দর্য ও আকর্ষণ Vishwakarma র মনে প্রেম জাগিয়ে তোলে এবং তাদের মধ্যে এক দিব্য সম্পর্ক স্থাপিত হয়। এই মিলন শুধু ভৌতিক ছিল না, বরং সৃষ্টির দিব্যতায় পরিপূর্ণ ছিল। এই সংযোগ স্বর্গে এক নতুন শক্তি এবং সৌন্দর্যের জন্ম দেয়। এই সম্পর্ক দুই শক্তির মিলনের প্রতীক হয়ে ওঠে। এই মিলন থেকে এক অনন্য সন্তানের জন্ম হয়েছিল, যার নাম রাখা হয় রুদ্রাক্ষ। রুদ্রাক্ষ তার পিতার কাছ থেকে অসাধারণ শিল্পকলা এবং মাতার কাছ থেকে অপ্সরার মতো সৌন্দর্য লাভ করেছিলেন। তিনি দিব্যতা এবং নির্মাণের প্রতীক হয়ে ওঠেন এবং পরে এক মহান শিল্পকার ও পূজ্য দেবতা হিসাবে প্রতিষ্ঠিত হন।
গল্পটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর নতুন নতুন গল্পের আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।